নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আপনাদেরকে আমার চ্যানেলে। কেমন আছেন আপনারা? বহুদিন পর একটা ভিডিও করছি, প্রায় 2 মাস পর। ভিডিও করার পরিস্থিতি বলতে কিছুটা ব্যস্ততার মধ্যেও ছিলাম। আর তাছাড়া আপনারা নিশ্চয়ই অবশ্যই জানেন নিশ্চয়ই কি যে কী পরিস্থিতি চলছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে। আমি অভয়ের কথাই বলছি, আপনারা ঠিক ধরেছেন। সেই সব নিয়েও মানে আমাদের জীবন কারোরই থেমে নেই, কেউ চলে গেলে কখনো থেমে থাকে না, খুব সত্যি কথা। কিন্তু এফেক্ট কিন্তু প্রত্যেকের ওপরেই পড়েছে। চলছি ফিরছি, তবু তো মনে হচ্ছে যে সত্যি তো মানে এত ভয়ানক একটা কাণ্ড, মানে এটা সত্যি ভাবা যায় না। ভাবলে এখনও পর্যন্ত গায়ে কাটা দেয় যে সে তাকে মানে আমাদের সামান্য একটু গায়ে কাটলে, আঘাত লাগলে আমরা কতটা কষ্ট পাই, আর তাকে তো না জানি কত কষ্ট দেওয়া হয়েছে যেগুলো আমরা জানতে পেরেছি, এমনকি আরও কিছু আছে যেগুলো আমরা জানতে পারিনি। আজকে আমি সাধারণত ভিডিও দিই, ডেলি ভ্লগ দিই, কোনো মেকআপ ভিডিও, খাবারের ভিডিও। তো আজকের ভিডিওটা এগুলোর থেকে সম্পূর্ণ আলাদা। আমি এই টপিকটাতেই আমি আজকে ভিডিওটা বানাচ্ছি। আমি ভাবিনি যে ভিডিওটা বানাবো, কারণ আমার থেকে অনেক ভালো ভালো অনেক কন্টেন্ট ক্রিয়েটার আছে, কন্টেন্ট ক্রিয়েটার যারা অনেক সুন্দর সুন্দর মানে এই ব্যাপারেই আর কি অনেক ভালো ভালো সুন্দর ভিডিও বানিয়েছে, উপস্থাপনা করেছে এই টপিকটাকে নিয়ে। আমি জানি না কতটা বলতে পারবো, তবুও আমার মনে হলো কিছু জিনিস থেকে, কিছু পোস্ট দেখে কিছু মানুষের যে আমি যেহেতু ভিডিও বানাই তো আমারও হয়তো করা উচিত। তো আজকেই একটা ঘটনা, অভয়ের কাণ্ডর এখনও পর্যন্ত কোনো বিচার এখনও পাইনি, তবুও মানে এত সরি, একটু ভিডিওটা আমাকে মাঝে পজ করতে হয়েছিল, কারণ আমার মেয়ে চলে এসেছে, ও সারাক্ষণ আমার পিছন পিছনই ঘোরে।
কি করছো?
আমি একটা ভিডিও বানাচ্ছি তো, আর বিশেষ করে আমার মতন যারা মা আছো আর কি, তো মা বাবা দুজনের ক্ষেত্রেই বলছি, তারা নিশ্চয়ই তাদের বাচ্চাকে নিয়ে সবসময় আজকাল উঠে এসো, কিন্তু বেশি কথা বলবে না, ঠিক আছে, শুনবে।
মা আমিও খাবো। মা আমিও খাবো।
Sorry again. তো যারা মা বাবা আছে যেটা বলছিলাম, তারা আরও বেশি ওয়ারিড হয়ে পড়েছে তাদের সন্তানদের নিয়ে। খুব স্বাভাবিক কথা, আজকের দিনে যা পরিস্থিতি আমাদের সমাজের, তো ওয়ারিড হওয়াটা খুব খুব স্বাভাবিক। তো আমি যেটা বলছিলাম যে অভয়ের কাণ্ডে এখনও পর্যন্ত জাস্টিস মেলেনি। আর সত্যি কথা বলতে কি, অনেকে বলছে এখনও মিললো না তো আর হয়তো পাওয়া যাবে না, একদমই নয়। আমি মনে করি ব্যক্তিগতভাবে, এবং আমার সাথে হয়তো অনেকে একমত হবেন যে জাস্টিস কিন্তু এত সহজে পাওয়া যায় না।
থাকা।
খারাপ কাজ অতি সহজেই করা যায়, কিন্তু জাস্টিস পেতে হয়তো সময় লাগে। আর তাছাড়া আমাদের সরকারেরও কিছু গাফিলতি তো অবশ্যই আছে। যেমন ধরুন নির্ভয়া কাণ্ডে, দিল্লির নির্ভয়া, মনে আছে আপনাদের আশা করি, যে চলন্ত বাসে একটা মেয়েকে কীভাবে গ্যাংরেপ করে তাকে মেরে ফেলা হয়। মেরে ফেলেনি, সে মারা গেছে অনেকদিন পরে, হসপিটালাইজড থাকার পরে। মানে তার কাছে বেঁচে থাকার মানে মরে যাওয়াটা খুব একটা বেশি ডিফারেন্স ছিল না, মানে যেভাবে সে বেঁচে ছিল যে কদিন, লাস্টের কদিন হসপিটালে, তো মানে বিভীষিকা, সত্যি বলতে বিভীষিকা। এবং তারা 7 বছর 3 মাস পর সেই ক্রিমিনালরা হ্যাংড হয় তিহার জেলে, তাদেরকে ফাঁসি দেওয়া হয় 7 বছর 3 মাস পর। সময়টা কিন্তু অনেকটা লম্বা একটা জাস্টিসের জন্য। তো এক্ষেত্রেও তাই আমি আশা রাখছি যে আমাদের আইন, আমাদের মানে আমাদের ভারতের আইনবিধি মেনে অবশ্যই তারা যেন, সেই মেয়েটি যেন জাস্টিস পায় অভয়া, এবং যারা ক্রিমিনাল আছে তারা যেন তাদের শাস্তিটুকু পায়, অবশ্যই যেন পায়। তো আজকের যে যেটা আরেকটা টপিক নিয়ে কথা বলবো, আজকেই আমি ফেসবুক স্ক্রল করতে করতে দেখলাম যে আরেকটা কাণ্ড ঘটে গেছে, যে জয়নগরে একটা 9 বছরের মেয়ে ক্লাস 4-এ পড়ে, তাকে রেপ করে পুকুর পাড়ে ফেলে দিয়ে গেছে। একবার ভাবুন তো, 9 বছরের একটা মেয়ে, আমার মেয়ে 2.5 বছরের বয়স, মানে দেখতে দেখতে ও যখন ছোট ছিল তখন মনে হতো ও তখন আমার বেশি প্রিয়, মানে প্রিয় বলতে মানে তার কিছু হলে আমি সহ্য করতে পারবো না। তা এখন যখন 2.5 বছর হয়েছে তখন আরও বেশি হয়েছে। এই করতে করতে একটা বাচ্চাকে তার মা বাবা, তার পরিবার কত আগলে রেখে, কত মানে আদর যত্ন দিয়ে কত ভালোভাবে মানুষ করে, আর তারপর কিছু নরপিশাচ, কিছু মানে আর আমি সোশ্যাল মিডিয়া এখানে কি আর ভাষা প্রয়োগ করব, যে তারা এসে এইভাবে মানে আমি সত্যি ভাষা হারিয়ে ফেলেছি, কি বলবো আমি। তো যাই হোক, স্বস্তিকা মুখার্জি আমাদের অভিনেত্রী, তিনি পোস্টটা করেছিলেন যে জয়নগরে এই ঘটনাটা ঘটেছে। তো সেইখানে কিছু অমানুষ, কিছু অমানুষের কমেন্টস আপনাদেরকে আমি পড়ে শোনাই। আমি জাস্ট স্টান্ট হয়ে গেলাম যে কিছু মানুষ এই ধরনের মানসিকতা রেখে চলেন আজ। মানুষ বলছি কারণ তার মধ্যে শুধু ছেলেরা নয়, কারণ আমরা সবসময় ছেলেদেরকে ফিঙ্গার আউট করি যে এই ছেলেটা বাজে, কারণ যেহেতু ছেলেরা ইনভলভ থাকে বেশি, মেয়েরাও আছে, সমদোষী কিন্তু মেয়েরাও আজকাল কোনো দিক থেকে তারা কম নয়। একজন লিখেছে, আখি আক্তার নাম তার, যাই হোক এরকম একটা সিরিয়াস পোস্টে, হ্যাঁ ম্যাম আমি একটু করে নিয়ে এটা তারপরে তোমার সাথে কথা বলছি। আখি আক্তার সে কমেন্ট করেছে যে অ্যাক্টিভ আছি মাম, আমি একটু কথা বলছি, তুমি এখন কথা বলো না প্লিজ।
ওখানে।
আচ্ছা পিছনে এসে কথা বলো, এখানে এসে বলো হাই, বলো আমার নাম অরিত্রী, তুমি গুড গার্ল তো?
হাই,
তাহলে মাম্মাম একটা ভিডিও বানাচ্ছে, তুমি বানাতে দেবে? ঠিক আছে, তাহলে তুমি পাশে চুপচাপ করে বসো, সবাই কিন্তু দেখতে পাবে এটা। তুমি যদি দুষ্টুমি করো তাহলে বলবে কি মেয়েটা তো পচা, আমি একটা সিরিয়াস ভিডিও বানাচ্ছি, তুমি একটু বসো, ঠিক আছে? তারপরে তোমার সঙ্গে আমি খেলা করবো, বসো।
মামা, তোমাকে একটা নতুন শাড়ি পাই দেবো।
হ্যাঁ ঠিক আছে, আমি নেবো, তুমি একটু বসো, ভিডিওটা করে নিই, আর ডিস্টার্ব করবে না।
আরে তুমি ভিডিওটা না, তারপরে চোখেতে চোখে দেবো।
আচ্ছা কেমন, ঠিক আছে বসো। অ্যাগেন সরি, একটু ডিস্টার্ব করলো, কিন্তু কি করব, ওকেও তো আমি ইগনোর করতে পারি না। তো যাই হোক, অ্যাক্টিভ আছি, দ্রুত ফলো দিন, রকেটের গতিতে ফলো ব্যাক দিচ্ছি ইনশাআল্লাহ। মানে ব্যাপারটা কিন্তু কোনো, অবশ্যই কেউ কিন্তু এখানে ধর্ম নিয়ে টানাটানি করবেন না যে মুসলিম বলে বলা হচ্ছে না, একটা মানুষ তো, হিন্দু মুসলিম খ্রিস্টান যেই হোক না কেন মানুষ তো। একটা বাচ্চা মেয়ে, ৯ বছরের একটা বাচ্চা মেয়ে, তাকে মেরে পুকুর পাড়ে ফেলে গিয়েছে, আর তার পোস্টে কী কমেন্ট হচ্ছে, ফলো দিন, ফলো করুন, আমি ফলো ব্যাক করবো, এই সেই। তো যাই হোক, এখানে অনেকে প্রোটেস্ট করেছেন, অনেকে বলেছে যে এই পোস্ট দেখে কি আপনার এই বক্তব্য মনে হলো, এই কমেন্ট করতে ইচ্ছা হলো, আপনি কীরকম করে বলতে পারেন। তো এখানে আর একজন ছেলে লিখেছে, অতনু সাহা নাম, ফোট তোর বিচার তুই চা। কি মানে কি সুন্দর না, কি সুন্দর বলে দিল যে তোর বিচার তুই চা। মানে এরকম কিছু মানে মানুষ ভর্তি আমাদের আশেপাশে, যে তো মানে ওই ব্যাপারটা বলে না যে আমার এখন প্রবাদটা মনে আসছে না, যে মানে মোদ্দা কথা এইটা যে যার হয়েছে সে বুঝুক, আমার কি, আমি খাবো দাবো ঘুমাবো, যার হয়েছে হয়েছে। আচ্ছা, তো আর একজন, ও আরেকটা কথা, যে যেখানে হয়েছে ওখানে নাকি একজন কমেন্ট করেছে ওখানকারই, যে ভীষণ মারধর করছে নাকি পুলিশ মর্গের ওখানে, মানে পুলিশ নাকি প্রথমে এফআইআর নিচ্ছিল না, পরে যখন নিয়েছে আর রাতের দিকে নাকি পোস্টমর্টম করেছে। আমরা যতদূর জানি সন্ধ্যার পর পোস্টমর্টম হয় না, তবুও নাকি করছে। ওখানে সবাই, স্বাভাবিক কথা, একটা ঘটনা ঘটেছে, সবাই গিয়েছে ওখানে প্রোটেস্ট করছে, তো পুলিশ নাকি ওদেরকে মারধর করছে। এবং দীপ্সিতা ধর, তোমরা নিশ্চয়ই তাকে চেনো, তিনি আছেন ওখানে, এবং পুলিশ নাকি মেরে মেয়েদের মুখ ফাটিয়ে দিয়েছে। ঘটনাটা কতদূর সত্যি মিথ্যে জানি না, যদি সত্যি হয়ে থাকে তাহলে মানে আর কত নিচে নামবে আমার সত্যি জানা নেই। আচ্ছা, তারপর আরও কমেন্ট করি। কাকলি পাল নামের একজন লিখেছে যে আপনার তো বয়স হয়েছে ভালোই, মানে ইনি স্বস্তিকা মুখার্জিকে বলছেন যে আপনার তো বয়স হয়েছে ভালোই, কচি খুকি তো নন, একটু বামলটা মনে করুন না, সব উত্তর পেয়ে যাবেন। কতটা মানে নিম্ন মানসিকতার, কতটা নিচ, কতটা অমানুষ হলেই এরম ধরনের কমেন্ট করতে পারে। আরে বাম আমল হোক বা মানে তাম্রপ্রস্তর যুগ হোক, যে সময় হোক না কেন, মানে এই যে কাজটা হয়েছে সেটা কি মেনে নেওয়া যায়? মানে শুধু এখানেই থেমে থাকেননি, ওনার আরেকটা কথা কমেন্ট পড়ুন, আমি কমেন্টগুলো সব অ্যাড করে দিচ্ছি।
হ্যাঁ বাবা, কি বলো?
সমগ্র পৃথিবীতেই হয়, দেশের অন্য রাজ্যে আরও বেশি হয়, পশ্চিমবঙ্গে আর মঙ্গল গ্রহতেও না, পশ্চিমবঙ্গ তো আর মঙ্গল গ্রহ নয় যে এখানে হবে না।
আমি ঘুমাবো, দেবো। ও বাবা, তাই সেটা করে দেবে।
তাহলে ভাবুন ওনার কতটা বিকৃত মানসিকতা। আমার মানে আমি আশা রাখছি ভগবান যেন ওনাকে কোনো সন্তান না, ছেলে মেয়ে কোনো সন্তানের যেন না দেন, কারণ উনি একটা নিজেই মানুষ না, তো আর একটা মানুষকে কি মানুষ করবে উনি, যে এই ধরনের কথা বলতে পারে।
বাবা তো কি করছে বাবা? ও খেলা করতে বাবা তাই করে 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 দেবো, ঠিক আছে।
মাম একটু চুপ করো, আস্তে কথা বলো।
হ্যাঁ, তো এই ধরনের কথা বলছে। তাহলে ভাবতে পারছেন যে সমাজ আজকে কোথায় নেমে গিয়েছে, কতটা মানে কিসের মধ্যে আমরা বসবাস করছি, কোন কি সেফটি আছে আমাদের? তো বাদ দিলাম আমাদের কথা, বাচ্চাদের কি সেফটি আছে এখন কোথাও? মানে আমরা মানে নিশ্চিন্তে আমরা কোথাও ওদেরকে রাখতেও পারবো না, স্কুলে দিয়ে বা কোনো জায়গাতেই না।
বাবা বাবা তোকে একটা চামচ দিয়ে খাই একটা চামচ।
কারণ এইরকম মানসিকতা, এরকম সুন্দর সেজে গুজে থাকবে আর এরকম মানে একদম জঘন্য মানসিকতা মনের মধ্যে নিয়ে এরা বসে থাকে যে একটা বাচ্চা, বাচ্চা হোক বড় হোক যেই হোক না কেন, সব থেকে বড় কথা একটা বাচ্চা শিশুর এরকম একটা ঘটনা ঘটেছে আর সে বলছে বাম আমলে হয়েছে। তো এখন এটা পশ্চিমবঙ্গ তো আর মঙ্গল গ্রহ নয় যে এখানে হবে না।
মা মা আমি
এটা কোনো কথার মতন কথা।
মা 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 আমি একটু জল নিয়ে যাচ্ছি।
আবার দুঃখিত, ভিডিওটা বারবার পজ করতে হচ্ছে, কারণ বুঝতেই পারছেন মেয়ে খুব চঞ্চল, ও বারবার আসছে, কথা বলছে, ওকে অ্যাটেনশন দিতে হচ্ছে।
বাবা, এটা কোথায়
তো আশা রাখি আপনারা এই ব্যাপারটা কিছু মনে করবেন না। তো এইটা নিয়ে আজকে ভিডিওটা ছিল, আপনারা দেখুন ভিডিওটা পুরোটা, এবং আমি আশা রাখবো আপনারা কিছু কমেন্ট করবেন আপনাদের মতামত নিয়ে। আর অবশ্যই আমি সবাইকে বলছি, এটা শুধু মেয়েদের নয়, প্যারেন্টসদেরও বলছি, আপনাদের বাচ্চাদেরকে খুব সাবধানে রাখবেন, যেখানে রাখবেন চোখে চোখে রাখবেন, যেখানে আর কি নিয়ে যাবেন কোথাও একা ছাড়বেন না। আর মহিলাদের ওপর বিশেষ করে বাড়ির মানে যারা গার্জিয়ান আছে আর কি, তাদের বলবো যে মা, মেয়ে, বাচ্চা, মানে বয়স্কদের সাথে এরকম ঘটনা ঘটে আপনারা নিশ্চয়ই জানেন, এরকম কি আর বলবো, যাই হোক। তো আপনারা ওদেরকে খুব চোখে চোখে রাখুন, ওদের ভালো রাখুন। ভালো রাখুন বলতে শুধু ঘুরতে ফিরতে নিয়ে যাওয়া এই নিয়ে নয়, তাদের সবসময় নজরে রাখুন কোথায় যাচ্ছে, কার সাথে যাচ্ছে। এইগুলো আজকালকার দিনে এগুলো করতেই হবে, এছাড়া মানে পিছনে লেগে না থাকলে হবে না। হ্যাঁ, অনেকেই হয়তো বলবে এত কিছুর পরেও তো অনেক কিছু হয়, অবশ্যই হয়, তবুও অন্তত আমাদের যেটুকু মানে করার সেটুকু তো আমাদেরকে তো করতেই হবে, তাই না? তো যাই হোক, এখানেই ভিডিওটা আজকে আমি শেষ করছি। আপনাদের মতামত অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।